আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। খুবই মজাদার একটি মাছের ঝোল তরকারি রেসিপি শেয়ার করব আজকে। রান্না করব শসা দিয়ে কাতলা মাছের ঝোল। অনেক বেশি টেস্টি হয় এই শসা দিয়ে কাতলা মাছের ঝোল রান্নাটা। আর এই শসা দিয়ে মাছের ঝোল তরকারিটা হলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। তাহলে চলুন কিভাবে আজকে শসা দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করি সেটা দেখে নেই। আমি এখানে ছোট সাইজের 4টা শসা কেটে নিয়েছি রান্নার জন্য। আর শসার উপরের খোসা ফেলে দিয়ে তারপরে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে শসা। আর শসাগুলো আমি একটু কচি দেখে নিয়েছি, কচি শসা রান্না করলে খেতে ভালো লাগে। শসা কাটার আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছের পেটির অংশ নিয়েছি আমি, আজকে পেটির মাছগুলোই রান্না করব। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার জন্য এখানে 6 টুকরো মাছ নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়া। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নেব। কাতলা মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছ দিয়ে এই শসার তরকারিটা রান্না করে নেওয়া যায়। তাছাড়া চিংড়ি দিয়েও কিন্তু শসার তরকারি রান্না করলে খুবই ভালো লাগে খেতে। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি। এখন এই মাছটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রান্নার জন্য আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে আমি হলুদ লবণ মেখে রাখা মাছ দিয়ে দেব। মাছগুলো ভেজে নেব। মাছ না ভেজে কষিয়েও রান্না করে নেওয়া যাবে। এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়ে আমি মাছগুলোকে একটু লালচে করে ভেজে নেব, খুব বেশি কড়া করব না। উল্টে পাল্টে মাছগুলো আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে মাছগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, কাঁচামরিচ এবং রসুন বাটা। আমি এখানে 2টা পেঁয়াজ, 4টা কাঁচামরিচ এবং বড় 2 কোয়া রসুন একসাথে বেটে নিয়েছি। এখন এই মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের মতো নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী। মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। এখন অল্প করে পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে তরকারির টেস্টটাও ভালো লাগবে। অল্প আঁচে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে কেটে রাখা শসা দিয়ে দেব। শসা রান্না হতে খুব বেশি একটা সময় লাগে না, অল্পতেই রান্না হয়ে যায়। আর এই শসার তরকারিটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যারা এখনও শসা দিয়ে এইভাবে মাছের ঝোল তরকারি রান্না ট্রাই করেনি, একবার ট্রাই করে দেখবেন, সকলেই ভীষণ পছন্দ করবে।
অল্প আঁচে নেড়ে চেড়ে মশলার সাথে শসাটা আমি কষিয়ে নিয়েছি। শসার ভেতরে যাতে মশলা মিশে যায় সুন্দর করে, তার জন্য একটুখানি পানি দিয়ে দেব। শসাটাকে ভালো করে কষিয়ে নিলে এর ভেতরে মশলা মিশে যাবে আর খেতেও অনেক টেস্টি হয়। সুন্দর করে মশলার সাথে শসা কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব। একটু হালকা পাতলা ঝোল রাখবো, সেভাবেই পানিটা অ্যাড করলাম। ঝোল ভালো মতো ফুটে উঠেছে। এখন এই শসার মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মাছ দেওয়ার পর আমি 7-8 মিনিট রান্না করে নেব। আর তরকারির ঝোলটা আমি আরও খানিকটা টানিয়ে নেব। শসা দিয়ে কাতলা মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। আমি যতটুকু ঝোল রাখবো সেভাবে জাল করে টানিয়ে নিয়েছি। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু শসা দিয়ে কাতলা মাছের ঝোল। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের এই শসা দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।